আমার যে সমস্ত বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা এখানে আছেন তাদের প্রশ্ন, লজ্জার কোনো কারণ নেই, এগুলো জানতে হবে আমাদেরকে। যারা জানবেন একটু হাত উঁচু করবেন, মাইক পাঠাবো, মাইকে একটু উত্তর দেবেন। দেখি বড় ভাইরা কতটা পারে।
এবার প্রশ্ন করি আমার বড় ভাই যারা, এবার প্রশ্ন করি আমার বড় ভাই যারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা। নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই, প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই, প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই। জন্ম হলো কার বলো, জন্ম হলো কার বলো, খোদা তাআলার কাবায়। আর কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়, কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, নামাজ আর রোজা এই দুটো ফরজ আমরা সবাই জানি যে নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ। নামাজ রোজা ব্যতীত ইসলামে আরো তিনটে ফরজ আছে, যে মূল পাঁচটা ভিত, তার মধ্যে নামাজ আর রোজা। এই নামাজ রোজা ছাড়া আরো তিনটে ফরজ আছে, সে তিনটে কি কি? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? আর তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, জীবনের সমস্ত গুনাহ ঝরে যায়? কে আছেন বলবেন, হাত তোলেন।